আমাদের মধ্যে অনেকে মনে করে আমি বাংলাদেশে ইসলাম টাইম করে ফেললাম কিভাবে ইসলাম টাইম করবেন সবাই যদি নামাজি হয়ে যায় ইসলাম টাইম হয়ে গেল সবাই যদি পর্দা করে ইসলাম টাইম হয়ে গেল জি না আমি সবচেয়ে সবচেয়ে বেসিক বেসিক এলিমেন্ট এলিমেন্ট মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা বাইতুল গেলের মধ্যে নামাজি মানুষ মারামারি করতেছে বাইতুল মোকরমের মধ্যে যার দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে সে মারামারি করতেছে তার মানে কি তার মানে সে ইসলামের বেসিক এলিমেন্ট সম্পর্কে জানে না সে মনে করেছে ইসলাম মানে সালাপ সে মনে করেছে ইসলাম মানে হজ সে মনে করেছে ইসলাম মানে পর্দা কিন্তু ইসলাম মানে আগে ন্যায় পরায়নতা

কিংবা এরকম বলা হয়েছে যে ইসলামের সবচেয়ে মূল ভিত্তি হচ্ছে ন্যায় পরায়ণতা ও সত্যবাদিতা এই উক্তিটি কি ঠিক প্রথম কথা হলো যে এই উক্তিটি বা এই বক্তব্যটি কখনো সঠিক নয় এর সঠিক উক্ত হচ্ছে ইসলামের মূল ভিত্তি হচ্ছে আল্লাহ প্রতি ইমান বিশ্বাস স্থাপন তফে মানে মহান রব্বুল আলমিনকে একমাত্র সত্য উপাস্য মেনে নিয়ে তারও ইবাদত করা এটি হচ্ছে ইসলামের মূল ভিত্তি ও মূল কথা মেয়ে পড়ায়নতা সত্যবাদিতা ইসলামের একটি বিধান ইসলামের দুটি বড় বিষয় কিন্তু এটাই মূল ইসলামের এ কথা ঠিক না বিষয়টি বোঝার জন্য আপনাদেরকে যদি আমি একটু প্রশ্ন সহকারে বুঝাই যে ধরেন কোন ব্যক্তির ন্যায় পরায়ণ এবং সত্যবাদী কিন্তু তার ইমান নেই তাহলে সে কি জানাতে যাবে তো আমার যেটা অবস্থান সেটা হচ্ছে যে হয়তো মানুষ যেটা বুঝেছে আমি হয়তো সেটা বুঝাতে চাইনি কিন্তু ভাষাটা হয়তো এমন হয়ে গেছে ভাষাটা হয়তো এমন হয়ে গেছে যেটা মানুষের ব্রেনকে কে ওই দিকে নিয়ে যেতে পারে এই জন্য কারো যদি মনে হয় এই বক্তব্যে খটকা এবং সংশয় তাহলে আমি তাকে বলবো যে এখানে এই যে উদাহরণটা আমি দিয়েছি জ্ঞানের গুরুত্ব বুঝাতে গিয়ে সেখানে আল্লাহ সুবাহ উদাহরণকে পরিপূর্ণরূপে বাদ দিয়ে আমি আমার এক বক্তব্য বলেছিলাম যে দিন ইসলামের মূল যেভাবে হচ্ছে জ্ঞান এবং সত্যবাদিতা তো যে বক্তব্যের আমি কথা তুলে ধরেছি ওই বক্তব্যের মধ্যেই সালাফ কি এক পবিত্র জরুরি ফরজ ফিলি আসসালামু আলাইকুম সম্মানিত دینی ভাই ও বোন আমার আশা করি ভালো আছেন সুস্থ আছেন সম্মানিত دینی ভাই ও বোন আমার এলিট লার্নিং ইজ আ ডারাস্টিং আমরা জানি অল্প বিদ্যা ভয়ঙ্করী এখানে যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যারা শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে কথা বলছে যারা বলছে শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভুল বক্তব্য দিচ্ছে তিনি ভুল তথ্য উপস্থাপন করছে সমস্যা নেই এই কথাগুলো আপনারা বলতে পারেন এতে কোনো সমস্যা নেই কারণ তিনি মানুষ তিনি ভুল করতে পারে তিনি ফেরেস্তা নন যে তার আলোকে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে মনে রাখতে হবে যথেষ্ট জ্ঞান যদি অল্প কিছু জ্ঞান অর্জন করার পরে আপনি শায়েক আবদুল্লাহ বিন আব্দুর রাজাকের বর্গের মতো মানুষদের ভুল ধরতে যান তাহলে কিন্তু আপনি ভুল করবেন অল্প জ্ঞান অর্জন করে যখন আপনি তাদের বক্তব্য শুনবেন শুধুমাত্র তাদের তাদের বক্তব্যগুলো এই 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 মর্মে মর্মে শুনবেন শুনবেন আপনি ছাত্র কিন্তু অল্প সংখ্যক জ্ঞান নিয়ে আপনি শাহেক আবদুল্লা বিন আব্দুর রাজ্জাক তারপরে এই সমস্ত যারা এই পর্যায়ে যারা রয়েছে এদের আপনি ভুল ধরবেন আর আপনি বলবেন যে আপনি মহাজ্ঞানী তাহলে মনে রাখবেন সম্ভবত শয়তান আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে আর নিতান্তই এই কাজগুলো যারা করে তাদের ভিতরে হিংসা কাজ করে যাই হোক আপনাদের যারা এই সাই আবদুল্লাহ আব্দুল রাজাকে বিরুদ্ধে যারা কথা বলছেন আপনাদের জন্য বেশ কিছু লাগবে না পবিত্র কোরআনের একটি দলিল দিলেই যথেষ্ট যদি ইনশাআল্লাহ আমি নিজেই সেই দলিলটা দিতে পারবো কিন্তু যেহেতু আমি ওই পর্যায়ে এখনো পৌঁছাইনি আমার কাছে ওই পরিমাণ জ্ঞান যেহেতু এখন আল্লাহ মোহন রবুল্লাহ আমাকে আহরণ করার তৌফিক দান করেনি সুতরাং এই বিষয়ে আমি কথা বলতেই চাচ্ছি না যার বিরুদ্ধে অভিযোগ এনেছেন আমরা এখন তার কাছ থেকেই শুনবো সুতরাং তিনি আসলে এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করতে চেয়েছেন আর আপনারা কিভাবে কাটিং ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমি আমার এক বক্তব্য বলেছিলাম যে দিন ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা যেই বক্তব্যে আমি এই কথা তুলে ধরেছি ওই বক্তব্যের মধ্যেই

তাহলে আমি তাকে বলবো যে এখানে এই যে উদাহরণটা আমি দিয়েছি জ্ঞানের গুরুত্ব বুঝাতে গিয়ে সেখানে আল্লাহ সুহান উদাহরণকে পরিপূর্ণরূপে বাদ দিয়ে আমি সেই জায়গায় আদম যে যেহেতু এটা নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে সেহেতু আমি চাইবো সেখানে আমরা আদম আলহ সালাতামের উদাহরণটা বলতে সেটা কি আল্লাহ সুবাহ কোরআন মাজিদে আদম আলি সাল্লা যে সৃষ্টি রহস্যের বর্ণনা দিয়েছে সেখানে আল্লাহ স্পষ্ট করেছেন আদম আল আসমা যে আল্লাহ আদমের যে শ্রেষ্ঠত্বটা দেখাচ্ছেন কোরআনে সেটা জ্ঞানের শ্রেষ্ঠত্ব ফেরেশতাদেরকে একদম ইনস্ট্যান্ট প্রমাণ করে দিচ্ছেন যে তোমরা বলো তোমরা এটা জানো কিনা তো ফেরিস্তারা বলছে না আমরা যদি আল্লাহ সুবাহ তালা আমাদেরকে যা শিখিয়ে দিয়েছেন আমাদের জ্ঞান ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ সুবাহানা ইল্লা মা আল্লাহ আল্লাহ আপনি আমাদের যা শিখেছেন ততটুকুই জান তখন এবারে আল্লাহ আদমকে বলেন আদম তুমি বলো আদম কি বলছে ক্বাল আদম আম বিউহুম আদম তুমি তোমার জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটাও আদম যখন তার জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটালো তখন এবারে আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদের বলল যে তোমরা আদমকে কি করো সিজদা করো তাহলে কোরআনে এই যে স্পষ্ট উদাহরণ যেখানে দেখা যাচ্ছে যে আদম আলাইহিসসালাম যে ফেরেশতাদের যে সিজদাটা পাচ্ছেন এই সম্মানটা স্পষ্ট ভাবে কোরআন বলতেছে আদম আলাইহিসসালামের কিসের কারণে জ্ঞানের প্রাধান্যতার কারণে তাকে আশরাফুল মাহলুকাত করা হয়েছে তার জ্ঞানের শ্রেষ্ঠত্বের কারণে তো আমি হয়তো ওখানে আল্লাহ সুলতার কথা বলেছিলাম যেহেতু ওটা মানুষের গুণের সংসার তৈরি করছে সেহেতু ওটা বাদ দিয়ে আমরা আদম আলাই সাল্লা দিতে পারি যে আদম আলাই সম্মানিত হয়েছেন কিসের কারণে জ্ঞানের কারণে পরবর্তীতে মানুষ যদি জ্ঞানকে মূল্যায়ন করে জ্ঞান অর্জন করে জ্ঞানে সে বড় হয় তাহলে সে আদম আলি সাল্লা মতো সম্মানিত হবে মানে আদম আলি যেরকম সিজা করা হয়েছে এটা উদ্দেশ্য না আমার আমি যেমন ওখানে হয়তো বলে ফেলেছি মতো মানুষের ব্রেন অন্য চলে গেছে ওটা উদ্দেশ্য না মানে আদম আলি যেমন সম্মানিত হয়েছেন আমিও আমার জ্ঞানের লেভেল অনুযায়ী কি হব সম্মানিত সম্মানিত দিনী ভাই বোন আমার সবিতে শুনলেন সবই তো বুঝলেন এখানে যদি আমি ব্যক্তিগতভাবে জিনিসটাকে খেয়াল করি তাহলে আপনি নিজেও খেয়াল করতে পারবেন সুরা মুহাম্মাদের সতেরো নম্বর আয়াতটা আপনি দেখবেন এখানে মহান রব্বুল আলমিন বলছে যারা সৎ পথে চলে আল্লাহ মহান রব্বুল আলমিন তাদেরকে সঠিক পথ দেখায় আর আমরা জানি পৃথিবীতে কেবলমাত্র একটি সঠিক পথ রয়েছে সেটা হচ্ছে ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম তো আপনাকে অবশ্যই অবশ্যই আপনি যখন মানে সঠিক পথটা নির্দেশ চাবেন আপনি যে আপনি সঠিক পথে চলতে চাচ্ছেন তখন আপনাকে আল্লাহ সঠিক পথ দেখাবে শর্ত হচ্ছে আপনাকে সৎ পথে চলতে হবে মহান রবাহ আলমিন তার নবী মোহাম্মদ কে ইসলাম ধর্ম দিয়েছেন তারপরে কোরআন নাজিল করেছেন কেন কারণ তিনি সৎ ছিলেন আর তিনি সৎপে থাকবেন ছিলেন সবচেয়ে বড় কথা ইসলামের মানে পবিত্র কোরআনে এই আয়াতটাই প্রমাণ করছে যে আপনি যদি সৎ পথে থাকেন তা মহান রব আপনাকে সঠিক পথ দেখাবেন তারপরে তিনি আহ আল্লাহর মতো জ্ঞানী বলতে যে বিষয়টা ব্যাখ্যা করলেন আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহর জ্ঞান গ르মে আরও বৃদ্ধি করে দেন দেখেন হযরত আলাইহিস সালাম তিনি যে বিষয়টা বলেন আমি সেটা একটু রিপিট করতেছি হযরত আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম ওনাকে ফ্রেস্তা ফ্রেস্তাদেরকে বলল যে তোমরা সবাই সিজদা করো এই কথাটা কেন এই কথাটা আদব আলাইহিস সালামকে কেন সিজদা করতে বলল কি কারণে এর পূর্বের ঘটনাটা কি যখন বলতেছে কিছু জিনিস দেখা যায় মহান রবের আয়িনে বলতেছে তোমরা বলো তো এই জিনিসগুলোর নাম কি তখন সমস্ত ফ্রেস তারা কিন্তু নিশ্চুপ ছিল বলতেছে যে আমরা জানি না মহান রব্বাহিন এই ব্যাপারে সঠিক জানেন তারপরে যখন আদম আলি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আপনি বলেন বা তুমি বলো এটা কি তখন তিনি সেই সব কিছুর নাম বলে দিলেন তার মানে যখন বলা হলো যে এই জিনিসগুলোর নাম কি তখন ফ্রেস তারা উত্তর দিতে পারলো না পাশাপাশি কিন্তু উত্তর দিতে পারলো আদামি আদম আলি সাল্লাম অর্থাৎ জ্ঞানী তখন কিন্তু নির্দেশ করা হলো যে তোমরা সকলে মিলে আদম আলিয়া সাল্লামকে সেজদা করো এখানে কিসের জন্য সেজদা করা হচ্ছে কারণ এই ফ্রেসের চেয়েও জ্ঞানী হচ্ছে আদম আলাইহিস সালাম জ্ঞানের জন্য তাকে কিন্তু শ্রদ্ধা করা হচ্ছে বা সেজদা করা হচ্ছে আমরাও আজকে যে মহান রব্বুল আলামিন কে করি এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে তিনি জ্ঞানী তিনি মহা জ্ঞানী সকল বিষয়ে যার জ্ঞান রয়েছে বর্তমান অতীত ভবিষ্যৎ সকল বিষয়ে যা জ্ঞান রয়েছে অনুরূপভাবে আমাদেরকে সেরকম যদি আমরা যদি জ্ঞান অর্জন করতে পারি পক্ষে সম্ভব নয় মহান রবের মতো জ্ঞান অর্জন করা কারণ উনি যতটুকু দিবেন আমাদেরকে জানার জন্য ততটুকুই জানবো এখানে কথা হচ্ছে তার মতো তিনি কিন্তু শেখ আব্দুল্লাহ তিনি কিন্তু বলেছেন বা বললেন যে তার মতো হয়তো বা কথাগুলো ভাবে চলে এসেছে যেটা অনেকের কষ্ট দিয়েছে কিন্তু আসলে তিনি এভাবে বলতে চাননি যাই হোক একটা কথা মনে রাখতে হবে মানুষ ভুল করবে এটা স্বাভাবিক আপনার এই ভুলটাকে মেনে নিতে হবে কিন্তু কথা হচ্ছে একটা মানুষ একশোটা কাজ করলো একশোটা কাজের ক্ষেত্রে পঁচানব্বইটা কাজ কল্যাণজনক আর পাঁচটা কাজ এর ইচ্ছি হতে পারে যদি পাঁচটা কাজ এদিক সেদিক না হয় তাহলে তিনি মানুষ নন তিনি ফেরেস্তান ভুল হলেই তিনি মানুষ সম্মানিত দিনই ভাই বোন আমার যে কথাটা বলতে চাচ্ছি জ্ঞানের কারণেই কিন্তু আদম আলহী সাল্লামকে ফ্রেশ দারার করেছে আজকেও যদি আমরা জ্ঞান অর্জন করি আমাদের জ্ঞানের কারণে মহান রবুল আলামিন সঠিক জ্ঞান অর্জন করার কারণে আল্লাহ আমাদেরকে সম্মানিত করতে পারেন এই বিষয়ে কিন্তু শাহেক আব্দুল আবি আব্দুর রাজাক আমাদেরকে সুন্দর করে এক্সপ্লেইন করে বুঝিয়ে দিয়েছেন আসুন আমরা যারা তার ভুল বক্তব্য নিয়ে মানে ভুল কিছু মনে হচ্ছে যে তিনি ভুল বলেছেন তারপরে তিনি ভুল বক্তব্য দিচ্ছেন এরকম যারা আপনারা চিন্তা করছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনার এই বিষয়গুলো পাবলিকলি না এসে তার কাছে যান আশা করি তিনি আপনাকে বুঝিয়ে দিতে সক্ষম হবে অথবা তিনি যদি কোনো ভুল বক্তব্য দিয়েও থাকেন ইনশাআল্লাহ তিনি সেই ভুলটা স্বীকার করে নিয়ে সঠিক পথে চলে আসবেন সম্মানিত দিন ভাই বোন আমার এ পর্যায়ে কথা বলাচ্ছি না শুধু অনুরোধ করছি আপনারা যারা আলেম আলমারা রয়েছেন আপনারা যদি কখনো দেখেন যে আপনাদের ভাইরা আপনাদের সমতুল্য যারা রয়েছে অর্থাৎ অন্যান্য আলেম আলমরা যদি ভুল করে তাহলে আপনারা পাবলিকলি না এসে তাদের কাছে চলে যান তাদের কাছে গিয়ে বিষয়গুলো উপস্থাপন করেন যদি এই বিষয়টা তাকে বলার পরও তারা যদি না শুনে তখন পাবলিকলি আসেন কিন্তু প্রথমে চেষ্টা করেন তার কাছে পৌঁছানোর আর কখনই আপনি যথেষ্ট জ্ঞান অর্জন করা না পর্যন্ত তাদের বিরুদ্ধে কথা বলতে যাবেন না কারণ আলহামদুলিল্লাহ যেমন শাইখ আবদুল্লাহ বিন আবদুল্লা তিনি পাঁচটা ভাষায় তিনি দক্ষ যথেষ্ট জ্ঞানের অধিকারী আল্লাহ তার জ্ঞান গরিমাকে আরও বৃদ্ধি করেন তো এরকম একজন ব্যক্তির বিরুদ্ধে আপনি কথা বলতে গিয়েও আপনার হাত বুক কাঁপার কথা কিন্তু আপনার হাত বুক কিছুই কাঁপতেছে না মনে রাখতে হবে আমার এই বক্তব্য শোনার পরে অথবা শাহেক আবদুল্লা বিন আব্দুর রাজ্জাকের এই ভুল নিরসনের বক্তব্য শোনার পরেও যদি আপনি শুধরে নিতে না পারেন যদি মনে হয় যে আপনি ঠিক আছেন তাহলে সম্ভবত আপনি শয়তানের দেখানো পথে পথভ্রষ্ট হচ্ছেন